Hello what's up guys, আমি R S Saju, welcome YouTube channel. চলে এলাম একটি দুর্দান্ত reaction ভিডিও নিয়ে গাইজ। আজকে আমরা react করব সুলতান এন্টারটেনমেন্ট চ্যানেলে আপলোড হওয়া VillainNatok এর একটি গানের উপর, যার টাইটেল হচ্ছে KiJaduTe, যেখানে অ্যাক্টিংয়ে দেখা যাচ্ছে NirjonNahuel ও মাহিমাকে এবং সিঙ্গার হচ্ছে arfin Rumey ও porshi, দুজনেই আমার পছন্দের সিঙ্গার গাইজ। তো ভিডিওটা আশা করি ভালো হবে এবং আপনারা চ্যানেলে যারা যারা নতুন তারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে চলো সবার আগে reaction করা যাক, let's go. চলো শুরু করা যাক গাইজ।
তোকে ছাড়া এই জীবনে কোনো নেই তো মানে।
হাজার জনম কম মনে হয় তোরে প্রেমের টানে।
বুকেরই মাঝে তোকে রেখেছি আমি,
NirjonNahuel এর অ্যাক্টিং কার কার ভালো লাগে গাইজ, যেখানে সে সব কিছু সেই সেই যা কিছু করার নাটকে সেই সব কিছু করে। পার্সোনালি আমার অনেক ভালো লাগে তার একটা অ্যাটিটিউড ভাইব এবং তার ডায়লগগুলো কার কার ভালো লাগে। তার নাটকের যে ডায়লগগুলো আছে অসাধারণ এবং সে তার নিজস্ব সব কিছু, সে সব কিছু নিজেই করে। আর নাটকগুলা দুর্দান্ত গাইজ, আপনারা এই VillainNatakটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের।
জানিস কি বল তুই কত দামি।
KiJaduTe মায়াতে বাঁধলে প্রহর, তোর প্রেমেতে কাটে না আমারে ঘোর।
KiJaduTe মায়াতে বাঁধলি প্রহর, তোর প্রেমেতে কাটে না আমারই ঘর।
টিমটা অসাধারণ গাইজ। আসলে porshi আর arfin Rumey দুজনে গানই ফেভারিট। তারা একসময়কার জনপ্রিয় সিঙ্গার ছিল, এখন যদিও তাদের গান শোনা হয় না। যখন বাটন মোবাইল ছিল, যখন ছোটো ফোন যেগুলো ছিল, তখন তাদের গান লোড করে আমরা শুনতাম, তো অসাধারণ লাগতো, তখনকার ফিলিংস আলাদা ছিল।
একলা লাগে খুব হয়ে যায় এলোমেলো, থাকলে দূরে তুই লাগে যে অগোছালো।
ওয়াও,
ও একলা লাগে খুব, হয়ে যায় এলোমেলো, থাকলে দূরে তুই লাগে যে অগোছালো।
বুকের মাঝে তোকে রেখেছি আমি, জানিস কি বল তুই কত দামি। কি জাদুতে মায়াতে বাঁধলে প্রহর, তোর প্রেমেতে কাটে না আমারে ঘোর।
কি
আসলে গাইজ যদি নাটকটা দেখতে দেখতে যদি গানটা শোনা যাইতো তাহলে হয়তো ফিলটা আরেকটু বেশি পাওয়া যেত। তো অবশ্যই দেখবো, আমি পার্সোনালি দেখবো, আর আপনারা দেখবেন, কেমন লাগে তখন কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন, একটু খুঁজে কষ্ট করে।
জাদুতে মায়াতে বাঁধলি প্রহর, তোর প্রেমেতে কাটে না আমারই ঘোর।
অসাধারণ।
ও যতই দেখি তোকে ততই লাগে ভালো, ভালোবেসে জানি না আমার কি হলো।
যতই দেখি তোকে ততই লাগে ভালো, ভালোবেসে জানি না আমার কি হলো।
বুকেরই মাঝে তোকে রেখেছি আমি, জানি
যখন VillainNatok এর গান একটা গাইজ, তো প্রপোজ তো এরকমই হবে, একটু অ্যাটিটিউড টাইপের, এটাই স্বাভাবিক, এমনটা হয় স্বাভাবিক আর কি।
কি বল তুই কত দামি।
কি জাদুতে মায়াতে বাঁধলে প্রহর, তোর প্রেমেতে কাটে না আমারে ঘোর।
KiJaduTe মায়াতে বাঁধলি প্রহর, তোর প্রেমেতে কাটে না আমারই ঘর।
তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন। আর যদিও নাটকটা দেখতে দেখতে গানটার ভাইব আরও ভালো পাওয়া যাবে, তো অবশ্যই আপনারা নাটকটা সহ গানটা শুনবেন, তাহলে আরও ভালো ফিল পাবেন। আমিও দেখবো যদি এখন পর্যন্ত দেখা হয় নাই। তো ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন। আর যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।